আসসালামু আলাইকুম। প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী বাজারে, যেখান থেকে আমরা jamunar char ঘুরতে যাব। ঢাকা থেকে একদিনের জন্য আপনারা কিভাবে এখানে যেতে পারবেন, কতই বা খরচ পড়বে এবং সারাদিন কি কি দেখবেন, এই সব কিছু সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখানে যেতে হলে আপনাদেরকে ঢাকা থেকে ভুয়াপুরগামী যে কোনো বাসে উঠতে হবে। ভাড়া নেবে জনপ্রতি একশো বিশ থেকে আড়াইশো টাকা। ভুয়াপুর থেকে দশ টাকা অটো ভাড়ার মাধ্যমে আপনারা গোবিন্দাসী বাজার যেতে পারবেন। সেখান থেকে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে আপনারা jamunar char ঘুরতে পারবেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। টাঙ্গাইল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা আমরা ঢাকার উত্তরা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম একটি নোয়া গাড়িতে করে। গাড়িটির ভাড়া নিয়েছিল চার হাজার দুইশো টাকা। আমরা রওনা দিয়েছিলাম সকাল পৌনে সাতটার সময় এবং এখানে পৌঁছিয়েছি সকাল পৌনে নয়টার সময়। আজকে আমরা মূলত যাব যমুনার চরে। আশা করছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। আমাদের সাথেই থাকুন।
আমরা যেহেতু প্রথমে টাঙ্গাইলে এসেছিলাম, এখন আমরা টাঙ্গাইল থেকে যাব ভুয়াপুরে। ভুয়াপুর থেকে আমরা যাব গোবিন্দাসী বাজারে, সেখান থেকে ইঞ্জিন চালিত নৌকাতে করে আমরা jamunar চরে ঘুরতে যাব। টাঙ্গাইল থেকে গোবিন্দাসী বাজারের নৌকাঘাটে আমাদের আসতে সময় লেগেছিল এক ঘন্টা। আপনাদেরকে যদি লোকেশনটা শেয়ার করি, আপনারা টাঙ্গাইল সদরে যাওয়ার যে রাস্তাটা আছে এখান থেকে একটু সামনেই আসলে আপনারা পেয়ে যাবেন এলেঙ্গা। এলেঙ্গা থেকে একটু সামনে হাতের ডান পাশে আপনারা ভুয়াপুর পেয়ে যাবেন। ভুয়াপুর থেকে আপনারা দশ মিনিটের দূরত্বে আপনারা চলে যাবেন গোবিন্দাসী বাজার। সেখান থেকে আপনারা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে যমুনার চরে ঘুরতে যেতে পারবেন। আমরা সারাদিনের জন্য একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করেছিলাম, যেটার ভাড়া পড়েছিল দুই হাজার পাঁচশো টাকা। এই নৌকাটি আমাদেরকে তিন থেকে চারটি স্পট ঘুরিয়েছিল। সো সবকটি স্পটই আমাদের ভালো লেগেছে। আর আপনারা যখন নৌকা ভাড়া করবেন তখন অবশ্যই একটু নেগোশিয়েট করে নেবেন, আর কতক্ষণ আপনারা ঘুরবেন এই সময়টাও বলে দেবেন, তাহলে নেক্সট ইয়ার আপনাদের কোনো সমস্যা হবে না। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমি টাঙ্গাইল সদর থেকে এই এক ঘন্টার মতো পথ হবে এখন এসেছি ভুয়াপুরে অবস্থিত গোবিন্দাসী নৌকাঘাটে। এখান থেকে আমরা ইঞ্জিন চালিত নৌকায় করে যমুনা নদী ঘুরব এবং মাঝে হচ্ছে আমরা বিভিন্ন চরে যাব এবং এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আমরা নৌকাঘাট থেকে যমুনা নদীর চর দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই নৌকাঘাটে বিভিন্ন রকমের মানুষ রয়েছে যারা বিভিন্ন কাজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এই শীতকালে যমুনা নদীটা সত্যি অন্যরকম রূপ নিয়েছে। পানি তুলনামূলকভাবে কম, একেবারেই উত্তাল না, আর চারিপাশের পরিবেশ জাস্ট অসাধারণ। একবারে যদি প্রকৃতির মুক্ত বাতাসে আপনি হারিয়ে যেতে চান তাহলে এর থেকে ভালো জায়গা আর পাওয়া যাবে না। এটা হচ্ছে আজকে আমাদের টিম। আজকে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমরা এখন আছি এই যে যমুনার চরে, হেঁটে বেড়াচ্ছি। এই দেখেন আশেপাশে কেউ নাই, আশেপাশে কেউ নাই, নদীর মাঝখানে টোটালি ডিফারেন্ট একটা ফিলিংস, পিছনে নদী। এই যে চলুন আমাদের সাথেই চলুন।
চলুন আপনাদেরকে পাখির চোখে এই যমুনার চরটি ঘুরিয়ে দেখাই। আসলে এখানে যদি না আসতাম বুঝতেই পারতাম না এই জায়গাটা এতটা সুন্দর। প্রকৃতির সবটুকু রূপ একেবারে ঢেলে দিয়েছে এই জায়গাতে। যত দূরে চোখ যাবে কিছু দূর পরপর দেখতে পাবেন পানি, আবার চর, পাশে দেখতে পাবেন কিছু ফুল, বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়েছে। এ যেন এক সবুজের সাম্রাজ্য। যত দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। আর আমরা আসলে এতটা এনজয় করেছি যেটা বলে বোঝানো যাবে না। আর আপনারাই দেখেন এই জায়গাটা কতটা সুন্দর লাগছে। এখানে দেখলাম যে বেশ অনেকগুলো বাড়িও আছে, তারা এখানে জীবনযাপন করছে। একেবারেই চারিপাশে কেউ নেই, জাস্ট কয়েকটা বাড়ি ছিল। এদের জীবনযাত্রা দেখে একটু হিংসে হচ্ছিল যে এখানে যদি থাকতে পারতাম। একেবারেই কোলাহল মুক্ত, কেউ আপনাকে বিরক্ত করবে না, নিজের মতো করে থাকবেন। সো দেখতে থাকুন।
আমরা এখন লাঞ্চ করছি। হীরা ভাইকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটি এত সুন্দর করে অ্যারেঞ্জ করার জন্য। আরেকটি জিনিস, আপনারা যেখানেই ঘুরতে যান না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবেন। এটা হচ্ছে কিছু পুরস্কার বিতরণী অনুষ্ঠানের স্থিরচিত্র। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমাদেরকে ফিরতে হবে। আজকে প্রোগ্রামে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর স্পেশাল thanks to Niaz ভাই। নিয়াজ ভাই যদি আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট না করতো, আজকে এত কিছু দেখতে পারতাম না, সারাটা দিন এত সুন্দরভাবে কাটাতে পারতাম না। সো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।